Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রুর জুলুম বা শত্রুর অত্যাচার হতে কীভাবে নিজেকে রক্ষা করবেন তার একটা তদবির। আমরা অনেকেই শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত, যার জন্য এই ভিডিওটা অনেকের কার্য মানে কাজে আসবে আশা করি। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা কমেন্টে প্রথম কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো যাই হোক, নকশাটা আশা করি দেখতে পাচ্ছেন, ষোলোটা ঘরের নকশা, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই নকশা কীভাবে কাজ করে আমি এখন এটা আপনাদেরকে বলবো। তো প্রথমত নকশাটা আপনি লিখতে হবে, সাদা কাগজে লাল কলম দ্বারা লিখবেন নকশাটা। যখন আপনার নকশা লেখা শেষ হবে তারপর আপনি এই আমি নিয়মটা পড়ে শোনাচ্ছি, তারপর বিস্তারিত বলে দিচ্ছি। নকশাটা লেখার পরে তাবিজ বানিয়ে সেটা সাথে ব্যবহার করবেন, ঠিক আছে? মেশক জাফরান কালি দ্বারা লিখবেন, যদি এটা না পারেন তাহলে সাদা কাগজে লাল কলম দ্বারা লিখলেও হবে, কোনো সমস্যা নেই। চেষ্টা করবেন মেশক ও জাফরান দ্বারা লিখে। এটা যদি সাথে রাখেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করতে পারবেন। শত্রু সারা জীবন আপনার অধীনস্থ থাকবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে যদি কোনো ক্ষতি করতে চায় তাহলে সে ওখানে রুদ্ধ হয়ে যাবে, আটকায়া যাবে। কোনো ক্ষতি করতে গেলে সে সেটা করতে পারবে না। তো আশা করি এটা বুঝতে পারছেন। এটা সবাই ব্যবহার করতে পারবেন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কোনো ধর্মের কোনো মানে ভেদাভেদ নেই। তবে পবিত্রভাবে ব্যবহার করবেন বা এটা লিখবেন। শনি মঙ্গল যে কোনো দিন ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।